আসসালামু আলাইকুম। আজকে আমরা তিপ্পান্ন ও চুয়ান্ন পাতের যে ভাগ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। আমরা প্রথমে তিপ্পান্ন পাতে যে চারটা অঙ্ক আছে সেই চারটা অঙ্ক প্রথমে করব। এখানে কিন্তু লেখাই আছে উপরে নিচে ভাগ করো। তাহলে এক নম্বরে কি লেখা আছে দেখো, এক নম্বরে আছে সাতশো এগারো ভাগ তেইশ। আচ্ছা, সাতশো এগারোকে তেইশ দিয়ে ভাগ করতে হবে। এখন আমরা তো জানি যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, আর যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। তোমরা কিন্তু মুখস্থ করবা, ভাজ্য কাকে বলে? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, আর যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। তাহলে আমরা ভাগ করব কি তেইশ দিয়ে, তাই তেইশ আগে লিখব, তেইশ, তারপরে লিখব সাতশো এগারো। এখন আমরা কি এটা কোন নিয়মে ভাগ করব? আন্তর্জাতিক পদ্ধতিতে। আমরা দাগ দেব উপরে, ভাগফলটা লিখব হচ্ছে উপরে। তো এখন দেখো এখানে আছে কত, দুই দশ তিন তেইশ। আচ্ছা, তেইশ দিয়ে আমরা ভাগ করব সাতশো এগারোকে। তো প্রথমে এখানে কয়টা সংখ্যা? দুইটা। তাহলে আমরা এখানেও দুইটা সংখ্যা আমরা দেখব কত, এটা তেইশ আর এখানে কত একাত্তর। তাহলে তেইশ ছাড়া একাত্তর বড়, বড় হলে কী করবো এখন দেখব তেইশ একাত্তরের ভিতর কয়বার যায়। এখন তেইশের ঘরের নাম তো তোমরা অনেকেই পারি না, তাহলে কিভাবে করব? গুণ করে করে করব। কিভাবে? প্রথমে তেইশের সাথে এক, তারপর দুই, তারপরে তিন, এইভাবে কি গুণ করতে থাকবো যে কখন হয়। তাছাড়া আমরা একটু অনুমানও করে নিতে পারি কিভাবে। দেখো এখানে দুই আছে না, আর এখানে প্রথমটা সাত আছে, তাই দুই দিয়ে সাতকে ভাগ করলে আমরা কয়বার ভাগ করতে পারি, মানে কতবার যায়। দুই দিয়ে সাতকে ভাগ করে দেখো দুই অক্ষে দুই, দুই দুখানি চার, তিন দুখানি ছয়, আর চার দুখানি আট। চার দুখানি আট নিলে বেশি হয়ে যাচ্ছে, আর তিন দুখানি ছয় নিলে হতেও পারে। তাহলে আমরা একটা ধারণা করে নিলাম যে তিনবার যেতে পারে। তাই তিন কী করবো, সেই তিন এই তেইশের সাথে গুণ করব। তো তেইশ গুণ তিন কত হয়, তিন তিরিখে নয় আর তিন দুখানি ছয়, কত হলো দেখো তো উনসত্তর। তার মানে তিনবার যাচ্ছে। দেখো উনসত্তর আমরা এখানে লিখে নিলাম। আর এই তিনটা কোথায় বসাবো, ঠিক দেখো এখানে দুইটা মিলে হয়েছে না, একের উপর বসবে তিন। এবার বিয়োগ করো, একাত্তর থেকে উনসত্তর বিয়োগ করলে কত হয়, দুই হয়। একবারে বিয়োগ করে দিয়েছে দুই হয়। এবারে এক নামিয়ে দিলাম। এখন দেখো যে সংখ্যাটা আমরা নামাবো, নামালে তাকে ভাগ করতেই হবে। এখন এক নামায় কত হলো, একুশ হলো। তাহলে একুশ তো আর আমার ভাগ শেষ না, তাই একুশ যে নামালাম তাহলে এটাকে আমাকে ভাগ করতে হবে। এখন তেইশ তো এখানে আর এখানে একুশ, তাহলে তেইশ তো বড়, এখানে তাহলে কতবার নেব? দেখো যখন এখানে ছোট হবে তখন এখানে আমরা শূন্য বার নেবো। হ্যাঁ, তখন এখানে একটা শূন্য নেব। তাহলে তেইশের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, এবার বিয়োগ করলে একুশই হয়। দেখো তাহলে ভাগফল কত পেলাম, তাহলে ভাগফল তিরিশ ও ভাগশেষ একুশ। দুই নম্বর দেখো, দুই নম্বরে আঠারো দিয়ে সাতশো একত্রিশকে ভাগ করতে হবে। এখন দেখো এখানে দুইটা মিলে কত হচ্ছে আঠারো, তাহলে এখানে আমরা দুইটা মিলে দেখব তিয়াত্তর। এখন আঠারো দিয়ে তিয়াত্তরকে ভাগ করলে কত হয়? আঠারো ঘরের নাম তো আছে না? হ্যাঁ, আঠারো ঘরের নাম তো হচ্ছে, দেখো আঠারোকে আঠারো, আঠারো দুখানে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, চার আঠারো বাহাত্তর, আছে কত তিয়াত্তর। তাহলে চারবার যাচ্ছে, তো চারবার নিলে কত? চার আঠারো বাহাত্তর। এবার বিয়োগ করে দাও, বিয়োগ করলে হচ্ছে এক, আর এখানে এক নামাই দিলাম। এবার দেখো তো এই এক নামানোর পর এখানে কত হচ্ছে এগারো, আর এখানে আছে কত আঠারো। দেখো এখন এটা ছোট হয়ে গেল না? যখন আমরা নামাবো তখন তো তাকে ভাগ করতেই হবে। তো যখন আমরা দেখব যে এখানে বড় হয়ে গিয়েছে তখন কি করব, এখানে শূন্য বার নিব। তাহলে শূন্য দিয়ে আঠারোকে গুণ করলে কিন্তু শূন্যই হয়। এবার বিয়োগ করলে কত হচ্ছে এগারোই হয়। দেখো তাহলে উত্তর হবে যে ভাগফল চল্লিশ আর ভাগশেষ কত এগারো। আচ্ছা এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে কি পঁচিশ দিয়ে সাতশো তেষট্টিকে ভাগ করতে হবে। তাহলে পঁচিশ দিয়ে তেষট্টি সাতশো তেষট্টিকে ভাগ করলে দেখো প্রথমে আছে কি পঁচিশ, এখানে তাহলে দুইটা সংখ্যা, এখানে দুইটা ধরলে ছিয়াত্তর। কারণ পঁচিশ দিয়ে যদি ছিয়াত্তরকে ভাগ করি তাহলে কতবার যায়? দেখো আমরা পঁচিশ এখানে নামতে না জানলে এই দুই দিয়ে আমরা চিন্তা করি, দুই দিয়ে যদি সাতকে ভাগ করি তাহলে আমাদের তিনবার যায়, কারণ তিন দুখানে ছয় আর চার দুখানে আট, আট হলে তো বেশি হয়ে যাচ্ছে। তাই আমরা কী করব, একটা ধারণা করে নিলাম তিনবার যেতে পারে, তাই পঁচিশ আর তিন গুণ করে দেখবো। তাহলে পঁচিশ গুণ তিন কত হয়, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থাকবে এক, তিন দুখানে ছয় একে সাত, পঁচাত্তর। তার মানে হচ্ছে কতবার তিনবার, এখানে তিন দেবো, তিন পঁচিশ পঁচাত্তর। এবার বিয়োগ করো, বিয়োগ করলে হবে এক। এবার এই তিন নামাবো। এখন দেখো পঁচিশ ছাড়া তেরো কিন্তু ছোট, তাহলে কীভাবে ভাগ করবো শূন্য দিয়ে, এখানে শূন্য দেবো, এখানেও শূন্য দেবো, তাহলে কত হয়ে গেল তেরো। তো উত্তর হবে ভাগফল তিরিশ আর ভাগশেষ তেরো। এবার চার নাম্বার দেখো, চার নাম্বারে সাতাশ দিয়ে ভাগ করতে হবে আটশো দশকে। হ্যাঁ এবার সাতাশ দিয়ে যদি আটশো দশকে ভাগ করি তাহলে প্রথমে সাতাশ আছে, দুইটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা ধরতে হবে, একাশি হচ্ছে। তাহলে সাতাশ দিয়ে একাশিকে ভাগ করলে কতবার যায়? দেখো এখানে আমরা আগের মতো অনুমান করে দেখি আসলে হয় কি না। দুই দিয়ে যদি আটকে ভাগ করি তাহলে চার হয়, আসলে দেখি তো চার দিয়ে সাতাশকে গুণ করো, আমরা যে চারটা অনুমান করছি সেটা আবার কি এই দুইটাকেই গুণ করে দেখতে হবে আসলে হয় কি না।
দেখো গুণ করো, চার সাতটা আঠাশের আট, হাতে থাকবে দুই, চার দুখানে আট নয় দশ, তাহলে কত হলো একশো আট। চার দিয়ে কি যাচ্ছে? তাহলে এক ঘর আমরা কমাই নিই, তাহলে তিনবার দিয়ে দেখি হয় কিনা, যদি বেশি হয় তাহলে এক কমাই দেবো। তিন সাতটা একুশের এক, হাতে থাকবে দুই, তিন দুখানে ছয় সাত আট, কত হলো একাশি। একবারে কিন্তু মিলে গেল। হ্যাঁ, এখন কত দিব? দিব তিনবার, তাহলে তিন সাতাশ কত হচ্ছে? একাশি হচ্ছে। এবার কি এই শূন্যটা নামাবো, যে শূন্যটা আমরা নামালাম তাহলে এটার কাজ করতে হবে। এটার কাজ করতে হলে কি করবো, এখানে আবার কি সাতাশ দিয়ে শূন্যকে ভাগ করতে হলে এখানে শূন্য বাদ দিতে হবে, তাহলে সাতাশ আর শূন্য গুণ করলে শূন্য হয়। হুম, এবার নিচে একটা শূন্য, তাহলে ভাগফল কত হলো তিরিশ। তাহলে লিখবো ভাগফল তিরিশ। আচ্ছা, এবার চুয়ান্ন পাতায় যে আটটা অঙ্ক আছে এই আটটা অঙ্ক দেখো। তাহলে এক নম্বরে হচ্ছে চোদ্দো দিয়ে তিন হাজার আটত্রিশকে ভাগ করতে হবে। তাহলে ভাগ করো, দেখো এখানে কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা, তাহলে এখানে আমরা দুইটা সংখ্যা ধরি, তাহলে তিরিশ হচ্ছে। এখন চোদ্দো তিরিশের মধ্যে কয়বার যায়? দেখো চোদ্দো দুখানি আঠাশ, এবার বিয়োগ কর, তিরিশ থেকে আঠাশ বিয়োগ করলে দুই, এবার এই তিন নামাও, এবার চোদ্দো কয়বার যায়? এবার একবার যায়, কারণ চোদ্দো অক্ষে চোদ্দো। এবার বিয়োগ করো, দেখো তিনকে আমরা কত ধরবো? তেরো ধরবো, তাহলে চার আর কয়ে তেরো, মানে তেরো থেকে চার বিয়োগ করলে হবে নয়, হাতে থাকবে এক, সে এক একের সাথে যোগ করলে হবে দুই, দুই দুই মিলে গেলে কি হবে? বাই শূন্য বসবে না। এবার এই আট নামাও, এবার কতবার যাবে দেখো, চোদ্দো ঘরের নামটা পড়ো, দেখো সাত চোদ্দো আটানব্বই, সাত চোদ্দো কত হবে? আটানব্বই। দেখো উত্তর কিন্তু মিলে গেল, তাহলে উত্তর হবে কত? উত্তর ভাগফল দুইশত সতেরো। এবার দুই নাম্বার দেখো, আটচল্লিশ দিয়ে আটাত্তর চব্বিশকে ভাগ করতে হবে। তাহলে এখানে দুইটা সংখ্যা আছে, তাহলে এখানে দুইটা সংখ্যা ধরো, আটাত্তর হচ্ছে। এখন দেখো আটচল্লিশের ঘরের নামটা তুমি কি জানো? জানো, তাহলে কি করবা? একটা সহজ উপায় হচ্ছে এই চার দিয়ে এই প্রথমটাকে ভাগ করা। তাহলে চার দিয়ে সাতকে ভাগ করতে হলে কয়বার যায়? চার অক্ষে চার, চার দুখানে আট, আট তো না সাত আছে, তাহলে একবার যাবে। তাহলে একবার যদি নাও দেখো আটচল্লিশ অক্ষে আটচল্লিশই হবে, কত হবে? আটচল্লিশ অক্ষে আটচল্লিশ। এবার দেখো বিয়োগ করো, এখানে শূন্য, এখানে তিন, এবার এই দুই নামাই দিলাম। এবার কি করবা? এবারও আটচল্লিশ ঘরের নামটা আমরা জানি না, তাহলে কি করবো? চার দিয়ে চার দিয়ে কাকে ভাগ করবো? চার দিয়ে তিনকে না, দুই দুইটা সংখ্যা মিলে ভাগ করতে হবে, তিরিশকে ভাগ করতে হবে। যেহেতু চার থেকে তিন ছোট, তাই দুইটা মিলে করব, একটা ধারণা করে নেব। তাহলে চার দিয়ে তিরিশকে ভাগ করতে হবে, চার সাতটা আঠাশ আর চার আটটা বত্রিশ, তাহলে বত্রিশ হবে? হবে না, তিরিশ আছে। কতবার নিব? সাতবার নিব। এখন সেই সাত আটচল্লিশের সাথে গুণ করে দেখি, তো সাত আটটা ছাপান্ন, ছয়, হাতে থাকবে পাঁচ, হাতে থাকবে কত? পাঁচ। এবার চার সাতটা আঠাশ আর পাঁচ কত? আঠাশ আর পাঁচ তেত্রিশ। এখন বলো তো কত হলো? তিনশো ছত্রিশ হলো না? হ্যাঁ, তিনশো ছত্রিশ হলে কি হবে? এখানে তো তিনশো দুই, তাহলে এক কমায় দেখি হয় কিনা। তাহলে আটচল্লিশের সাথে ছয় গুণ করব, যদি বেশি হয় তাহলে এক কমায় দিব। তো ছয় আটটা আটচল্লিশের আট, হাতে থাকবে চার, চার চার চব্বিশ আর আট আঠাশ, কত হলো? দুইশো আটাশি। তাহলে এখানে হবে দুইশো আটাশি। এবার দেখো বিয়োগ করো, দুই থেকে আট বিয়োগ করলে কত? এবার দেখো দুইকে আমরা কত ধরবো? বারো। বারো থেকে আট বিয়োগ করলে হবে চার, হাতে থাকবে এক, সে এক আটের সাথে যোগ করলে নয়। এবার শূন্যকে দশ ধরি, দশ থেকে নয় বিয়োগ করলে এক, হাতে থাকবে এক, সে এক দুইয়ের সাথে যোগ করলে তিন, তিন তিন মিলে গেলে কি বাইশ শূন্য বসে না। এবারে এই চার নামালাম। এখন চার নামানোর পরে এবার কি করব? দেখো ফের এই আটচল্লিশের সাথে কত গুণ করলে একশো চুয়াল্লিশ হয়? তাহলে দেখো এই চার দিয়ে চোদ্দোকে ভাগ করো, কতবার যায়? দেখো তো চারি ঘরের নামতা পড়ে, চারি ঘরের নামতা পড়লে তিন চারে বারো হয়, আর চার চারে ষোলো, চোদ্দোর বেশি হচ্ছে তাহলে বারো হতে পারে, তিন চারে বারো, তিনবার। সেই তিন কী করবো? আটচল্লিশের সাথে গুণ করব। আটচল্লিশ গুণ তিন কত হয়? তিন আটটা চব্বিশের চার, হাতে থাকবে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো। দেখো হয়ে গেল না? আচ্ছা দেখো এখানে কিন্তু আমরা আগের ভাগফলটা বসাইনি, কত হবে এখানে? ছয় হবে, আর পরেরটা হবে তিন। তাহলে এখানে উত্তর কত হচ্ছে? দেখো একশো তেষট্টি হচ্ছে উত্তর, এটা তোমরা লিখে নিও। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে বত্রিশ দিয়ে পাঁচ হাজার আটশো ছিয়াত্তরকে ভাগ করতে হবে। এবার দেখো এখানে বত্রিশ দিয়ে আমরা ভাগ করবো প্রথমে কি আটান্নকে, আটান্নকে বত্রিশ দিয়ে ভাগ করলে একবার যায়, বত্রিশ অক্ষে বত্রিশ, আট থেকে দুই বিয়োগ করলে ছয়, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই। এবার এই সাত নামাও, কত হলো? দুইশো সাতষট্টি। এখন বত্রিশ দিয়ে দুইশো সাতষট্টিকে যদি ভাগ করো, আমরা তো বত্রিশের ঘরের নামটা আমরা জানি না, সেই ক্ষেত্রে কি করতে পারি? সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি, একটা ধারণা করে নিতে পারি যে আসলে তিন দিয়ে কাকে ভাগ করব, দুইকে, দুইকে কি ভাগ করা যায়? তাহলে দুইটা মিলে ভাগ করবো, ছাব্বিশকে। তিন দিয়ে ছাব্বিশকে ভাগ করলে তিন ছাব্বিশের মধ্যে কয়বার যেতে পারে? দেখো তিন সাতটা একুশ, তিন আটটা চব্বিশ, তিন নাম সাতাশ, সাতাশ হলে হবে না, তার ছোটোটা নিতে হবে, তিন আটটা চব্বিশ, আটবার যেতে পারে। তবে আটবার যে যাবে এমন না, আমরা গুণ করে দেখব। বত্রিশের সাথে আট গুণ করো, আট দুখানি ষোলো, ছয়, হাতে থাকবে এক, তিন আটটা চব্বিশের এক পঁচিশ, কত হলো? দুইশো ছাপান্ন। আছে কত? দুইশো সাতষট্টি। তার মানে কি হচ্ছে না? হ্যাঁ হচ্ছে। এখানে দুই কতবার যাচ্ছে? আটবার। তাহলে আটবার নিলে দেখো দুইশত ছাপান্ন।
এবার বিয়োগ করো, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, এবার নামালাম হচ্ছে ছয়। একশো এগারোর ভিতরে তাহলে বত্রিশ কতবার যেতে পারে? দেখো তিনবার যেতে পারে। তিনের সাথে গুণ করো তো বত্রিশ গুণ তিন, তিন দুখানে ছয় আর তিন তিরিখে নয়, কত হলো? ছিয়ানব্বই। তিনবার যেতে পারে। এবার দেখো ছয় ছয় মিলে গেলে শূন্য, আর নয় কয় এগারো, দুই এগারো, তাহলে কত হলো? বিশ। তাহলে ভাগশেষ হচ্ছে কত? বিশ। এখন উত্তর লেখো, উত্তর হবে ভাগফল একশো তিরাশি ও ভাগশেষ বিশ। এবার চার নম্বর দেখো, চার নম্বরে সাতাশ দিয়ে চার হাজার দুইশো তেরোকে ভাগ করতে হবে। তাহলে সাতাশ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে প্রথমে ভাগ করবো বিয়াল্লিশকে, তাহলে সাতাশ অক্ষে সাতাশ, কারণ একবারে যায়। এবার দেখো উপরে দুই নিচে সাত, দুইকে আমরা বারো ধরি আর নিচে সাত আছে, বারো থেকে সাত বিয়োগ করলে হবে পাঁচ, হাতে থাকবে এক, সে এক দুইয়ের সাথে যোগ করলে তিন। এবার চার থেকে তিন বিয়োগ করলে এক, তাহলে পনেরো হলো। এবার এক নামায় দিলাম। এবার দেখো সাতাশ একশো একান্নর মধ্যে কতবার যেতে পারে? হ্যাঁ কতবার যেতে পারে? আমরা একটা ধারণা করছি পাঁচবার যেতে পারে। দেখি তো সাতাশ গুণ পাঁচ, পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকবে তিন, আর পাঁচ দুখানে দশ আর তিন কত? তেরো, কত হলো? একশো পঁয়ত্রিশ। তাহলে কতবার? পাঁচবার যাচ্ছে, পাঁচ দিয়ে একশত পঁয়ত্রিশ। এবার যেখানে এক আছে এককে আমরা কত ধরবো? এগারো। এগারো থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে ছয়, হাতে থাকবে এক, সে এক তিনের সাথে যোগ করলে হবে চার, পাঁচ থেকে চার বিয়োগ করলে হবে এক, কত হলো? ষোলো। এবারে এই তিন নামালাম, কত হলো? একশো তেষট্টি। দেখো পাঁচবার দিয়ে হচ্ছে একশো পঁয়ত্রিশ, তাহলে ছয়বার দিয়ে দিই কত হয়? ছয় সাতটা বিয়াল্লিশে দুই, হাতে থাকবে চার, ছয় দুখানে বারো আর চার ষোলো, কত হলো? একশো বাষট্টি। তাহলে এখানে ছয়বার যাবে একশত বাষট্টি। এবার বিয়োগ করে ফেলো, একশো তেষট্টি থেকে একশো বাষট্টি বিয়োগ করলে এক হয়। তাহলে এখানে ভাগফল একশো ছাপ্পান্ন আর ভাগশেষ কত? এক। এবার পাঁচ নাম্বার দেখো, পাঁচ নম্বরে তেষট্টি দিয়ে চল্লিশ আর বত্রিশকে ভাগ করতে হবে। এইবার দেখো এখানে যখন দুইটা ধরছি তেষট্টি, এখানে দুইটা ধরলে কত হচ্ছে? চল্লিশ, তার মানে হচ্ছে ছোট হচ্ছে না, বড় বানাতে হবে, তোমার তিনটা ধরতে হবে। এখন তেষট্টির ঘরের নামটা তো আমরা জানি না, সেই ক্ষেত্রে কি করব? এই ছয় দিয়ে আমরা ভাগ করব চারকে, চারকে ভাগ করা যায়, তাহলে দুইটাকে মিলে ভাগ করবো চল্লিশকে। এখন ছয়ের ঘরের নামটা চল্লিশ পর্যন্ত পড়লে দেখো ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ তো নেওয়া যাবে না, তাহলে ছয় নিতে হবে, ছয় ছক ছত্রিশ, ছয় বার। এখন সেই যে ছয় আমরা একটা অনুমান করছি সেটা তেষট্টির সাথে গুণ করে দেখব, তেষট্টি গুণ ছয় কত হয়? তিন ছয় আঠারোর আট, হাতে থাকবে এক, এবার ছয়শো ছত্রিশ আর এক কত? সাঁইত্রিশ, কত হলো দেখো তিনশো আটাত্তর। তার মানে হচ্ছে কতবার দিতে হবে? ছয় বার। এখানে দিব ছয় বার, এবার এখানে নিচে লিখবো তিনশত আটাত্তর।
এবার বিয়োগ করে ফেলো। দেখো তিনকে তেরো ধরতে হবে, তেরো থেকে আট বিয়োগ করলে কত হবে? আট পাঁচ তেরো, পাঁচ হবে, হাতে থাকবে এক, সে এক সাথে সাথে যোগ করলে আট, আর শূন্যকে দশ ধরি, তাহলে দশ থেকে আট বিয়োগ করলে হবে দুই, হাতে থাকবে এক, সে এক তিনের সাথে যোগ করলে হবে চার, চার চার মিলে গেলে বসবে না। এবার এই দুই এখানে নামাই দিলাম। দেখো ঠিক আগের মতো আমরা ফের একটা চিন্তা করি যে ছয় দিয়ে পঁচিশকে ভাগ করার, তাহলে পঁচিশকে ভাগ করলে কয়বার যায়? দেখো চার ছক চব্বিশ, পঁচিশের কাছাকাছি না, হ্যাঁ চারবারে যেতে পারে। কী করবো? তেষট্টির সাথে চার গুণ করে দেখবো হয় কিনা। তিন চারে বারো দুই, হাতে থাকবে এক, চার ছক চব্বিশ আর এক পঁচিশ, কত হলো? দুইশত বাহান্ন। তার মানে মিলে গেল, চার দিয়ে নিলে হচ্ছে কত? দুইশত বাহান্ন। দেখো উত্তর হবে কত? চৌষট্টি। আচ্ছা এবার ছয় নম্বর দেখো, চুয়ান্ন দিয়ে চার হাজার নয়শো বিশকে ভাগ করব। ঠিক দেখো আগের মতো এখানে যদি দুইটা মিলে চুয়ান্ন হয় তাহলে এখানে দুইটা মিলে হচ্ছে উনপঞ্চাশ, এখানেও তিনটা ধরতে হবে, আর তিনটা যখনই ধরবো তখন তো আমি চুয়ান্ন ঘরের নাম তো জানি না, সেক্ষেত্রে আমার পাঁচ দিয়ে একটা ধারণা করে নিতে হবে। পাঁচ দিয়ে ভাগ করবো উনপঞ্চাশকে, একটা ধারণা করে নেবো। দেখো দেখো পাঁচ নাম পঁয়তাল্লিশ, তাহলে আমরা নয় ধারণা করছি যে নয় বার যেতে পারে, তাহলে নয়ের সাথেই চুয়ান্ন গুণ করে দিই, চুয়ান্ন গুণ নয় কত হয় দেখো, চার নাম ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, পাঁচ নাম পঁয়তাল্লিশ আর তিন হচ্ছে আটচল্লিশ, কত হলো? চারশো ছিয়াশি হতে পারে। তো নয় বার দিলে হচ্ছে চারশত ছিয়াশি। এবার বিয়োগ করে দাও, দেখো দুইকে আমরা বারো ধরি, বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, হাত থেকে এক, সে এক আটের সাথে যোগ করলে নয়, নয় নয় মিলে গেলে কিছু থাকবে না, এখানে চার চার মিলে গেলে কিছু থাকবে না। এবার কি, এবারে শূন্যটা এখানে নামালাম, কত হলো ষাট, কয় বাজে? এক বাজে, চুয়ান্নকে চুয়ান্ন, এবার বিয়োগ করো ছয় হয়ে গেল। তাহলে এখানে কি ভাগফল হচ্ছে একানব্বই আর ভাগশেষ হচ্ছে ছয়। আচ্ছা সাত নম্বর দেখো, সাত নম্বরে বাহাত্তর দিয়ে ছয় হাজার একশোকে ভাগ করব। ঠিক আগের মতো আমরা চিন্তা করি, তাই সাত দিয়ে আমরা যদি ভাগ করি ছয়কে কি ভাগ করা যায়? ভাগ করা যায় কত? সাত, দুইটা মিলে করব, দুইটা মিলে করলে কত? একষট্টি। তাহলে সাতের ঘরের নামতে পারবো একষট্টি পর্যন্ত। দেখো সাত আটটা ছাপ্পান্ন, সাত নাম তেষট্টি, আছে কত? একষট্টি। তার মানে সাত আটটা আটবার, আটবার একটা ধারণা করলাম, সে আট বাহাত্তরের সাথে গুণ করে দেখি কি অবস্থা হয়। দেখো আট দুখানি ষোলো, ছয়, হাতে থাকবে এক, সাতাশটা ছাপ্পান্ন আর এক হচ্ছে সাতান্ন, কত হলো? পাঁচশো ছিয়াত্তর। এখানে হবে, হবে পাঁচশো ছিয়াত্তর। তাহলে এটা ভাগফলটা হবে এই যে লাস্টের যে সংখ্যা সেটার উপরে উপরে এখানে কত লিখবো? আটবার। এবার দাগ দিয়ে বিয়োগ করে দিই। দেখো শূন্য আছে না, শূন্যকে আমরা দশ ধরি, দশ থেকে ছয় বিয়োগ করলে হবে চার, হাতে থাকবে এক, সে এক সাথে সাথে যোগ করলে আট, আর উপরে একে এগারো ধরবো, এগারো থেকে আট বিয়োগ করলে হবে তিন, হাতে থাকবে এক, সে এক পাঁচের সাথে যোগ করলে হবে ছয়, ছয় ছয় মিলে যাচ্ছে। এবার কি করবো, এই শূন্য নামাই দিলাম। এবার ঠিক আগের মতো হিসাব করি, সাত দিয়ে তিনকে তো হচ্ছে না, চৌত্রিশকে ভাগ করি। দেখো সাতের ঘরে নামটা পারো, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ নিতে হচ্ছে না, তাহলে কত নিতে হবে? চার সাতটা আঠাশ, তার বাহাত্তরের সাথে আমরা চার গুণ করে দেখি, চার দুখানি আট, আর চার সাতটা আঠাশ, কত হলো দুইশো আটাশি। এখানে চারবার নিব, দুইশো আটাশি। এবার বিয়োগ করলে হবে দুই, হাতে থাকবে এক, এখানে আট নয়, তা চার থেকে নয় বিয়োগ করলে হবে পাঁচ, কত হলো বাহান্ন। এই যে অঙ্কটা আছে আট নম্বর, একশত ছাব্বিশ দিয়ে এক পাঁচ এক দুইকে ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে তিনটা ধরলে, এখানেও তিনটা ধরলে একশো একান্ন, একশো ছাব্বিশ একশো একান্নর ভিতরে একবার যাবে, সে একটা কোথায় লিখবো? দেখো এই তিনটা মিলে করলে সবার লাস্টের উপরে একশো একান্ন, তো একশো তো কত হবে ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশ দিয়ে একে ভাগ একশো একান্নকে, তো দেখো একশো ছাব্বিশ দিয়ে একশো একান্নকে ভাগ করলে একবার হবে, কত হবে একশত ছাব্বিশ। এবার বিয়োগ করে দাও, দেখো এখানে আছে এক, এককে আমরা ধরবো এগারো, এগারো থেকে তাহলে ছয় বিয়োগ করলে হবে পাঁচ, হাতে থাকবে এক, সেই এক দুইয়ের সাথে যোগ করলে তিন, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই। এবার এই দুই নামায় দিলাম, কত হলো দুইশত বাহান্ন। তাহলে একশো ছাব্বিশ দুইশত বাহান্নর মধ্যে দুই বার যাবে। দেখো ছয় দুখানি বা এখন যদি আমরা গুণ করি একশো ছাব্বিশ আর দুই কত আসে, ছয় দুখানি বারো, দুই হাতে এক, দুই দুখানি চার একে পাঁচ, আর দুই অক্ষে দুই, কত হলো দুইশত বাহান্ন। কয়বার দিলাম? দুইবার দিলাম। দেখো তাহলে তাহলে আট নম্বরের অঙ্ক হলো কত? বাহান্ন উত্তর।